জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, জয়।
অ্যাকচুয়ালি করোনাটাই কিন্তু আমাদেরকে এই মন্দিরটা করতে উৎসাহিত করেছিল।
আচ্ছা।
বেশিরভাগই সোনার কাজের সাথে যুক্ত।
রাধা মাধবের মূর্তি বা গৌরাঙ্গর মূর্তি আমরা অর্ডার করে এসেছি রাজস্থানে।
হরে কৃষ্ণ বন্ধুরা, দাসপুর টু ব্লকের অন্তর্গত এই মুহূর্তে রয়েছি লক্ষ্মীকুণ্ডু গ্রামে। আর প্রত্যেককে স্বাগত জানাই ভাষা পোল এবং YouTube চ্যানেলে। আর দেখতে পাচ্ছেন কোটি টাকা ব্যয় নির্মিত হচ্ছে রাধা মাধব মন্দির, রাধা মাধব ট্রাস্টের আন্ডারে। আর তারই খুঁটিনাটি জানাবো বলে, তুলে ধরবো বলে, হদিস দেবো বলে আজকে এই খুকুরদহের লক্ষ্মীকুণ্ডু গ্রামে এসেছি। এই হচ্ছে মেন মন্দিরের গর্ভগৃহ। এখানেই রাধা মাধবকে রাখা হবে আর তার সঙ্গে গৌরাঙ্গ তো থাকবেই। এবং সেই মূর্তিগুলোর কাজ চলছে রাজস্থানে এবং রাজস্থান থেকে আনা হবে, এই তথ্যটাও দিলাম। আর কে কে এই লক্ষ্মীকুণ্ডু গ্রাম থেকে রয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। মন্দিরের এখনো কিন্তু অনেক কাজ বাকি, আর তার মধ্যে দেখতে পাচ্ছি দাদারা কাঠের কাজ করে চলেছেন। এটা কি হচ্ছে যদি একটু বলেন?
এটা মন্দিরের যে রাধা মাধব রয়েছে তার হচ্ছে সিংহাসন যেটি, সেটি সিংহাসন সিংহাসন তৈরি।
আচ্ছা, সিংহাসন বেদি করা হচ্ছে। এটা কি শাল কাঠের?
না, এটা সেগুন কাঠ।
সেগুন কাঠের। মন্দিরটির অন্দরমহলে অনুপম ভাস্কর্য চিত্রকলা দেখতে দেখতে হঠাৎ চোখ পড়ল ওপরের দেওয়ালে। এখানে আরাধ্য দেবতা শ্রীকৃষ্ণের জন্ম থেকে বাল্যকাল ও বড় হওয়ার কাহিনীগুলিকে এক এক করে তুলে ধরা হয়েছে। সত্যি বলতে কি, আধ্যাত্মিক মাহাত্ম্যকে ফুটিয়ে তোলার সব রকম প্রচেষ্টা দেখা গেল লক্ষ্মীকুণ্ডু হরিতলার নির্মীয়মান রাধামাধব মন্দিরের অন্দরমহলে। দাসপুর টু ব্লকের অন্তর্গত খুকুরদার লক্ষ্মীকুণ্ডু গ্রামে এসে গেছি। অনেক প্রবীণ মানুষকেও পেয়ে গেছি। আর এই সেই মন্দির, তো এনাদের থেকে বেশ কিছু তথ্য জেনে নেবো, কেন হঠাৎ করে এরকম একটা জায়গাতে এত বড় একটা কোটি টাকার মন্দির নির্মাণে গ্রামবাসীরা এগিয়ে এলো, কি হতে চলেছে তার রূপরেখা যদি দুটো কথা বলেন, শেয়ার করেন ভাষা পোলেতে।
লক্ষ্মীকুণ্ডু পূর্বপাড়া শ্রী শ্রী রাধামাধব হরিমন্দির ট্রাস্ট দু হাজার বাইশ সালে গঠিত হয়েছে। এই লক্ষ্মীকুণ্ডু পূর্বপাড়া শ্রী শ্রী হরিমন্দিরটি তেরোশো বারো সালে বারোই অঘ্রাণ মঙ্গলবার লক্ষ্মীকুণ্ডু পূর্বপাড়ার অধিবাসীবৃন্দ স্থাপিত করেছিলেন। সেটি বর্তমানে আজ এক কোটি টাকারও বেশি বাজেটে বা এখানে মন্দিরটি কৃষ্ণলীলা গৌরাঙ্গ লীলায় পরিপূর্ণ। আর মন্দিরটি বিষ্ণুর দশ অবতারের সহিত বিরাজমান হচ্ছেন। দু হাজার ছাব্বিশ সালে শ্রীরামনবমী তিথিতে উদ্বোধনের আমরা পরিকল্পনা নিচ্ছি।
এই মন্দিরের বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে। আমাদের পূর্বপুরুষরা, আমাদের দাদু বা তারও আগে থেকে মন্দিরটি স্থাপিত হয়েছে, যেমন কি আমাদের সম্পাদক তরুণবাবু বললেন। তো তখন থেকে খুব হর্ষ উল্লাসের সাথে এবং জাঁকজমকে পৌরাণিক বিধিবিধানের সাথে মন্দিরটি প্রত্যেক বৎসর অষ্টম পর যেমন শ্রীরামনবমীতে প্রতিপালিত হয়ে এসেছে, সাইড বাই সাইড জন্মাষ্টমী, রাসলীলা সব কিছুই এই মন্দিরের ছত্রছায়াতে উদযাপন হতে থাকে। এবং পিছলে একশো কুড়ি পঁচিশ বছর ধরেই এইভাবেই আমাদের পূর্বপুরুষরা এটা হর্ষের সাথে এবং খুব জাঁকজমকের সাথে অনুষ্ঠিত করে এসেছে। স্ট্রাকচারটা একটু ছোটো আকারে ছিল, কিন্তু বর্তমান আমাদের যুব সমাজ এদের ইচ্ছাতেই বা আমাদের আরও পূর্বপুরুষদের বাপ দাদারাও রয়েছেন এখনও, সবাইয়ের সহযোগিতায় মন্দিরটা একটু বড় আকার করার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সেই অবস্থায় আজ এই পর্যায়ে পৌঁছে গেছে। এবং যেমন তরুণবাবু বললেন, দু হাজার ছাব্বিশে এটা পুনরুদ্বোধন করা হবে। রাধা মাধবের মূর্তি বা গৌরাঙ্গর মূর্তি আমরা অর্ডার করে এসেছি রাজস্থানে, ওখান থেকে মূর্তি নিয়ে আসা হবে এবং পুনরায় এটাকে স্থাপিত করা হবে জাঁকজমকের সাথে।
লক্ষ্মীকুণ্ডু
লক্ষ্মীকুণ্ডু রাধা মাধব হরি মন্দির ট্রাস্টের নামে এটার রেজিস্ট্রেশন করা হয়েছে, দু হাজার বাইশে হয়েছে রেজিস্ট্রেশন।
দু হাজার বাইশ।
এবং মন্দিরটি স্থাপনা পুনর্স্থাপনা হবে মূর্তির সাথে। মূর্তি যেমন কি রাজস্থানে ওটা অর্ডার করে আসা হয়েছে, এসে যাবে খুব তাড়াতাড়ি। বাকি আরও কিছু কাজকর্ম রয়ে গেছে, বা আগামী দিনে আমাদের কিছু সামাজিক ধার্মিক কাজের প্রতিও আমাদের অনেক ইচ্ছা আছে। আমরা সমাজকে নিয়ে পুরো গ্রাম নয়, আরও পার্শ্ববর্তী দু চারটে গ্রাম নিয়ে আমরা কিভাবে সামাজিক কার্যের সাথে জুড়ব সেই চিন্তাধারায় আমাদের ট্রাস্টি এগিয়ে চলেছে। এতে আমরা আশা রাখবো আমাদের গ্রামের লোকেদের বা কিছু ভক্তবৃন্দের কাছে আমরা আশা রাখবো মন্দিরটা যাতে আগামী দিনে সুচারুরূপে খুব ভালোভাবে পরিচালনা হয়ে থাকে। সবাইয়ের মুক্ত হস্তে একটু সহযোগের দরকার পড়বে। আগামী দিনে আমি সবাইয়ের কাছে সেটা আবেদন করব, সবাই যেন এগিয়ে আসে, যাতে এই গ্রাম্য পরিবেশে একটা সুন্দর মন্দির আমরা ভালোভাবে পরিচালনা করতে পারি।
মন্দির প্রাঙ্গণের সামনে উত্তমবাবুকে পেয়ে গেছি, দু এক কথা যদি বলেন এই নির্মাণ সংক্রান্ত।
নমস্কার, লক্ষ্মীকুণ্ড পূর্বপাড়া রাধামাধব হরি মন্দিরের পক্ষ থেকে ভক্তবৃন্দদের জানাই সাদর আমন্ত্রণ। সবাইকে ধন্যবাদ। আমাদের সম্পাদকবাবু বলেছেন তেরোশো বারো সালে আমাদের পূর্বপুরুষ এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন।
বর্তমানে এতে দাঁড়িয়ে দু হাজার উনিশ সালে যখন করোনা হয়, অ্যাকচুয়ালি করোনাটাই কিন্তু আমাদেরকে এই মন্দিরটা করতে উৎসাহিত করেছিল।
আচ্ছা।
আমাদের এইখানে অ্যাকচুয়ালি হচ্ছে সবাই বাইরে থাকে, বেশিরভাগই সোনার কাজের সাথে যুক্ত, সবাই সোনার কারিগর, কেউ দোকানদার। করোনার সময় কোনো কারণে করোনা অসুবিধার জন্য সবাই বাড়িতে আসে।
আচ্ছা।
বাড়িতে আসার কারণে সবাই এক জায়গায় মিলিত হয়। মিলিত হওয়ার পর বসে একটা সিদ্ধান্ত হয়, যেহেতু আমাদের পুরানো মন্দির, ছোট মন্দির ছিল, একদম চালা করে ছোট মন্দির ছিল, তখন ওই সবাই এক জায়গায় মিলিত হয়ে সিদ্ধান্ত হয় মন্দির হবে। তারপর হচ্ছে আমাদের যে পাড়া, এটা তো পুরো পাড়ার মন্দির, পূর্ব পাড়া, পাড়ার প্রত্যেকটি মানুষকে বাড়ি বাড়ি গিয়ে এইখানে ডেকে আনা হয়। ডেকে আনার পরে ওনাদের অনুমতি সাপেক্ষে এবং সবার সহযোগিতায়, শুধু যে লক্ষ্মীকুণ্ডু পূর্বপাড়া বাসী সহযোগিতা করেছে এই মন্দিরটা করতে তা নয়, আমার পার্শ্ববর্তী এলাকার বহু মানুষ এবং আমার যে কমিটির দাদা ভাইরা এবং বিভিন্নভাবে তারা কালেকশান করে আপাতত এই পর্যন্ত মন্দিরটা আমরা তৈরি করতে পেরেছি।
নির্মীয়মান নান্দনিক এই মন্দির ঘিরে স্থানীয় গ্রামবাসীদের মধ্যে উন্মাদনা তো দেখালাম, কিন্তু যারা আমার মতো বাইরে থেকে আসবেন ভাবছেন তাদের জন্য প্রথমেই বলি, Ghatal পাঁশকুড়া সড়কের khukurdaha বাসস্ট্যান্ডে নেমে পূর্ব দিকে পিচ রাস্তা বরাবর এসে লক্ষ্মীকুণ্ডু ঢাল দিয়ে নেমে মোট চার কিলোমিটার এলেই এই সুদৃশ্য মন্দিরে আপনি পৌঁছে যাবেন। মন্দিরের খুঁটিনাটি তো জানালাম, তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানিও। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে আমাদের পাশে থেকো। মঙ্গলময় রাধা মাধবের কৃপায় নতুন বছর খুব খুব ভালো কাটুক। জয় রাধা মাধবের জয়।
জয় রাধা মাধব।